আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ নিউজে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানভীর রহমান। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের দাবিতে আমজনতা দল আমরণ অনশন শুরু করেছে। দলের প্রধান তারেক হোসেনের নেতৃত্বে এই অনশন কর্মসূচি চলছে রাজধানীতে। খাদেমুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
একটাই জিজ্ঞাসা, জাতীয় লীগকে কেন নিবন্ধন দিতে চাইছিল? এই জন্য সুপারিশ করছে কে? কার তদন্তে জাতীয় লীগ নিবন্ধনের তালিকায় নাম আসছে? তারে কি শাস্তি দিছেন আপনারা? জবাব দিতে হবে, এইটুকুই। ডেস্টিনির কথা বললেন, ওরা তো রাজনীতি করার জন্য দল খোলেনি, ওরা ব্যবসার জন্য দল খুলছে। বলছে যে আমাদের দল না থাকার কারণে সমস্যা, ব্যবসা টিকাতে পারে না। তাদেরকে আইসে দল খুলছে দুই দিন আগে, আইসে নিবন্ধন নিয়ে যায়, ঠিক আছে। রোহিঙ্গাদের ভোটার আইডি কার্ড দেয়, আমাদের রাজনীতি করার জন্য নিবন্ধিত করে না। এদের এই হলো ক্যাটাগরি।
দলটির নেতাদের দাবি, দীর্ঘদিন ধরে নির্বাচন কমিশনের কাছে নিবন্ধনের জন্য আবেদন করা হলেও এখনও তাদের ন্যায্য দাবির কোনো সুরাহা হয়নি। ফলে বাধ্য হয়েই তারা আমরণ অনশন শুরু করেছেন। Tarique Hossain বলেন, আমরা কোনো বেআইনি কিছু চাই না, গণতন্ত্র অংশ নেওয়ার অধিকার আমাদেরও আছে। নিবন্ধন না পেলেও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা লড়াই থেমে থাকবে না। আমজনতা দলের নেতারা আরও জানান, নিবন্ধনের বিষয়টি রাজনৈতিক পক্ষপাতিত্ব ছাড়া বিবেচনা করতে হবে, অন্যথায় দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলবে। অনশনস্থলে দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও একাত্মতা প্রকাশ করেছেন। অনেকেই মনে করছেন, নতুন রাজনৈতিক শক্তি হিসেবে আমজনতা দল মাঠে নামলে দেশের রাজনীতিতে নতুন ধারা সৃষ্টি হতে পারে।
বৈষম্য তো খুব হালকা শব্দ হয়ে যায়। ওই যে আছে পত্রিকায় দেখলাম, ডেস্টিনির যে রাজনৈতিক দল আছে তারা নিবন্ধন পেয়েছে। তো আর কিছু বলতে হয় আপনাদেরকে? এখানে দাঁড়িয়ে তো আমরা বলেছিলাম না যে যারা গরিব মানুষের টাকা পয়সা মেরে দিয়ে ওই টাকার জোরে যা ইচ্ছা অন্য কিছু করতে পারে, কিন্তু এই নির্বাচন তো একটা খেলনা নির্বাচন না। এই নির্বাচনে সামনের বাংলাদেশের 30 থেকে 50 বছরের ভবিষ্যৎ নির্ধারণ করা হবে। তো সেইখানে এই কমিশনের দায়িত্বটা কেমন হবে? সেরকম ভারী হতে হবে, ঠিক আছে? কমিশন তো একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান না, আপনার ট্যাক্সের টাকায় চলে না। এই যে গাড়িগুলো নিয়ে ওনারা বের হয়ে যাবেন তো আপনার ব্যাড ট্যাক্সের টাকাতেই নাকি?
এটা আপনারা আমাদের অফিসে যান না, দেখেন না আমাদের কার্যক্রম আছে কি না, মাঠে ঘাটে পাওয়া যায় না, তাহলে আবার কি জিজ্ঞাসা করেন? ওই তো নাই, কি করবেন এখন? দুদিন আগেও একটা দলকে নিবন্ধন দিল, জীবনে কার্যক্রম দেখি নাই। এগুলো করতেছে আমাদের সাথে, কষ্ট দিচ্ছে আমাদেরকে।